সময় এই কারণে যে দীর্ঘ শিক্ষকতা জীবনে আক্তার সাহেবের খুব কাছের মানুষ হিসাবে আমি ওনাকে খুব কাছে থেকে দেখেছি। আপনারা জানেন, কুমিল্লা জেলার তিতাস উপজেলার বড় ইউনিয়নের মারাকান্দি ঐতিহ্যবাহী মুন্সি পরিবারে জনাব মোহাম্মদ আক্তার হোসেন সাহেবের জন্ম। ওনার পিতার নাম মনিরুল মুন্সি, উনি আমার দাদার ক্লাসমেট ছিলেন। ওনারই সুযোগ্য জ্যেষ্ঠ সন্তান হচ্ছেন জনাব মোহাম্মদ আক্তার হোসেন সরকার, জনাব মোহাম্মদ আক্তার হোসেন মুন্সি। আক্তার হোসেনের তিন ভাই, এর মধ্যে এক ভাই এখানে উপস্থিত আছে, জনাব মোহাম্মদ নাজের হোসেন মুন্সি, তিনি ডাক বিভাগে কর্মরত আছেন। তাদের ছোট ভাই প্রবাসে অবস্থান করছে। ওনার চার কন্যা, বড় কন্যা ইতিমধ্যে আপনারা জানেন, কুমিল্লা ইসলাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাস করে এখন ডাক্তারি পেশায় নিয়োজিত আছে। তারপরে দুই মেয়ে, একজন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এবং একজন একটু আগে দীর্ঘ বক্তব্য পেশ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। তারপরে ছোট মেয়ে গাজীপুর খান সরকারি মডেল স্কুল কলেজে অধ্যয়নরত। ওনার স্ত্রী আমাদেরই সহকর্মী, গ্রামগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা। উনি সম্পর্কে আমার মামা হন এবং আমরা একই গ্রামের বাসিন্দা। মূলত শিক্ষক রাজনীতিতে প্রবেশ করেছি আমি ওনার হাত ধরেই। বৃহত্তর দাউদকান্দিতে যখন এই তিতাস উপজেলা ছিল, তিতাস উপজেলা যখন হয়নি, তখন দাউদকান্দি গেলে দাউদকান্দি উপজেলা শিক্ষা অফিসার আমাদের দুজনকে দেখে খুব খুশি হতেন। যদি আমরা কখনো দেখা যেতাম, তখন শিক্ষা অফিসার মহোদয় বলতেন, আক্তার সাহেব কোথায়? আবার যখন আক্তার সাহেব যেতেন, তখন বলতেন মাহবুব ভাই কোথায়? এইভাবে আমরা প্রত্যেকটি জায়গায় দুজনে একসাথে বিভিন্ন জায়গায় গিয়েছি। ঢাকা প্রেস ক্লাবে কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষকদের দাবি দাওয়া আন্দোলনে, দাবি দাওয়া আদায়ের আন্দোলনে আমরা সবসময় রাজপথে ছিলাম। আক্তার সাহেব যখন রাজনীতি করতেন, তখন এখানে অনেকেই চাকরি হয় না, অনেকেই শিক্ষকতা পেশায় আসেনি। আমি দেখেছি, দাউদকান্দি মডেলের প্রধান শিক্ষক আব্দুল রশিদ চৌধুরী তখন আক্তার সাহেবকে বলতেন যে, "আক্তার, তুমি কিছু করে যাও শিক্ষকের জন্য। তুমি তিতাস হওয়ার পরে আমরা যখন ভাগ হয়ে গেলাম, তখনও আমরা এই তিতাসের রাজনীতিতে, শিক্ষক রাজনীতিতে, শিক্ষকদের দাবি দাওয়া আন্দোলন, শিক্ষকদের দাবি দাওয়া আদায়ে বিভিন্ন ফোরামে আক্তার সাহেব কথা বলতেন।" আসলে ওনার এই শিক্ষকতা জীবনের বিভিন্ন ঘটনাগুলি যদি বর্ণনা করতে চাই, তাহলে অনেক সময় দরকার। এখানে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, আমাদের উপজেলা শিক্ষা অফিসার মহোদয় আছেন, ওনারা কথা বলবেন। তারপর যে একটা কথা না বললেই নয়, ওনার সবচেয়ে যে জিনিসটা বেশি ভালো লাগতো আমার, সেটা হচ্ছে উনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি। দেখা গেছে যে আমরা শিক্ষকদের ন্যায্য দাবি দাওয়া আদায়ের ক্ষেত্রে অনেক সময় উপজেলা শিক্ষা অফিসার, উপজেলা প্রশাসনের সাথে আমাদের কিছু বৈরী আচরণ করতে হতো। কারণ হচ্ছে শিক্ষকদেরকে আমরা চাচ্ছিলাম যে শিক্ষকরা শিক্ষকদের কাজ করবে, তাদের উপর কোনো পুলিশি আচরণ করা যাবে না, তাদের ন্যায্য ন্যায্য পাওনা দাবি দাওয়া এগুলি যেন শিক্ষকরা পায়, সে ব্যাপারে আপনারা সবসময় সজাগ আমরা শিক্ষকদের যে তৃতীয় শ্রেণীর পদমর্যাদা দাবির জন্য এখান থেকে, তিতাস থেকে, গ্রাম থেকে আমরা গাড়ি নিয়ে ঢাকায় আন্দোলনে গিয়েছি, মিটিং সমাবেশে গিয়েছি, সেই নেতৃত্ব দিয়েছেন আক্তার সাহেব। বিশেষ করে তিতাসের শিক্ষকদেরকে সংগঠিত করার ব্যাপারে তিনি নিরলসভাবে কাজ করে গেছেন। তিনি উপজেলা প্রাথমিক শিক্ষা কমিটির সদস্য ছিলেন এবং তিনি এখনো বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতি তিতাস উপজেলা শাখার সভাপতি। আমরা অনেক শিক্ষককে দেখেছি আক্তার সাহেবের বিভিন্ন পরামর্শ নিতে, সহযোগিতা নিতে। অনেক সময় আক্তার মামা আমাকে পাঠাইতো, "মাহবুব, তুমি যাও, একটু এই ব্যাপারটা একটু দেখো, এই শিক্ষকের এই সমস্যাটা।" তখন মামার নির্দেশ ক্রমে আমি যেতাম এবং এই সমস্যাগুলো সমাধান করতাম। এই সমস্ত অনেক ঘটনা বললে আসলে শেষ হবে না। তারপরে আমি কিছু কথা বলতে হয়, উনি বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক হিসেবে কাজ করেছেন। যতগুলো প্রাথমিক বিদ্যালয়ে উনি গিয়েছেন, সবগুলি প্রাথমিক বিদ্যালয়ে চেহারা পাল্টে গেছে। একজন বিখ্যাত দার্শনিক শিক্ষাবিদ বানান করেছিলেন, "As is the headmaster, so is the school." আসলে উনি গাজীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 13 বছর শিক্ষকতা করেছেন প্রধান শিক্ষক হিসাবে, এবং সেখানে গাজীপুর যে মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় হয়েছে, তৎকালীন তখন আমাদের স্বাস্থ্যমন্ত্রী ছিলেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার। এই ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের মাধ্যমে মোজাম্মেল স্যার ছিলেন তখন বিএনপির মোটামুটি ভালো পর্যায়ের নেতা, মোজাম্মেল স্যারকে নিয়ে গাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়কে মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় হিসেবে রূপান্তর করা হয়। এক্ষেত্রে আক্তার সাহেবের ভূমিকা, আমার ভূমিকা, আমি মনে করি এলাকাবাসীর সহযোগিতা ছিল, যে কারণে গাজীপুরটাকে মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় হিসাবে পরিণত করা সম্ভব হয়েছে। এক্ষেত্রে আক্তার সাহেবের যে ভূমিকা, সেটা অপরিসীম। তারপরে গাজীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়কে বিভিন্ন সময় যে উজ্জ্বল ফলাফল এবং গাজীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মডেলের যে মান, সেই মানকে সমুন্নত রাখার জন্য, উজ্জ্বল করার জন্য, মানকে উত্তরোত্তর বৃদ্ধি করার জন্য, প্রাথমিক শিক্ষার গুণগত মানকে বৃদ্ধি করার জন্য উনি গাজীপুরে উনি অনেক শিক্ষক, অনেক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। এখনো গাজীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি প্রধান শিক্ষক আছি, আমার 13 বছর গাজীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 14 বছর চলতেছে। এখনো অনেকে জানে যে গাজীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আক্তার সাহেব। 14 বছর পরেও আজকে মানুষ বলে যে আক্তার স্যার গাজীপুর মডেল প্রধান শিক্ষক। তা আমি বলছি যে 14 বছর আগেই উনি তো চলে গেছেন, বাতাকান্দিতে আছেন, বাতাকান্দি থেকেও ইতিমধ্যে উনি অবসরে চলে গেছেন। তাইলে একজন মানুষ কতটুকু তার কৃতকর্মের স্বাক্ষর রাখলে এখনো তাকে মানুষ চিনে, সেটা আপনারা নিজেরা অনুভব করতে পারেন। তদ্রূপ বাতাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে উনি বেশ কিছুদিন প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বাতাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দায়িত্ব পালন করার সময়ও দেখা গেছে বাতাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রতি বছর ছয়টা, সাতটা, আটটা করে বৃদ্ধি পাইত।
যখন সমাপনী পরীক্ষা হয়, সমাপনী পরীক্ষাও খুব ভালো ফলাফল করত। তাইলে আমরা বুঝতে পারি যে একজন ভালো শিক্ষক, একজন ভালো ম্যানেজার, একজন ভালো লিডার হিসাবে আক্তার সাহেবের যথেষ্ট খ্যাতি রয়েছে। আমি আক্তার সাহেব আমার মামা এবং আমার সমিতির সম্মানিত সভাপতি হিসাবে আমি গর্ববোধ করি যে আক্তার সাহেব আমার মামা, আক্তার সাহেব আমার লিডার। এবং তিনি শুধু বাতাকান্দি গাজীপুর নয়, আরো যে তিন জায়গায় চাকরি করেছেন, সেখানেও উনি অনেক অনেক কৃতজ্ঞতার, অনেক কৃতিত্বের স্বাক্ষর উনি রেখেছেন। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। উনি যে একজন ভালো প্রধান শিক্ষক, ভালো বাবা, একজন সফল প্রধান শিক্ষক, ওনার চাকরি জীবনে আসলে এত গুণের অধিকারী, এগুলো এত সংক্ষিপ্ত সময়ে বলা সম্ভব নয়। তারপরেও শিক্ষক ব্যক্তিত্ব দিতে গিয়ে হয়তো বা উনি সবসময় সবার মন রক্ষা করে চলতে পারেন নাই। এই সীমাবদ্ধতাটুকু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ওনার যে ভালো